তো চলো গাছ দিয়ে লেবু মানে পেড়ে নিয়ে আসি। তোমাদের দাদাভাই খেতে বসেছে, এখন বলছে গন্ধরাজ লেবু দিয়ে খাবে। চলো যাই। হুম, ছাদে রোদ, বাবারে, ওদের পাখি। দেখো এই যে দেখেছো, এটা আমাদের গন্ধরাজ লেবু গাছ। এই যে এই দেখো কি বড় বড় লেবু হয়েছে। তারপরে এই দেখো অনেক লেবু হয়েছে। কোনটা ছিল? বড়টা ছিল, সেটা একটা বড় আছে। এই দেখো, দেখেছো? এইটা ছিঁড়ি, হ্যাঁ এইটা বেশ বড়। আহ কি দারুণ গন্ধ। আরেকটা নি, দাঁড়াও, আর কোনটা নেবো? এটা নেবো, এটা ছোট এটা। আর ওই সাইডে রয়েছে আমাদের পাতি লেবু গাছ। এটা নি বলো, এটা বেশ বড় আছে। আর ওয়েদার দেখবে কি সুন্দর, দেখো আজকে ওয়েদার কি দারুণ না? আর এই দেখো পাতি লেবু হয়ে রয়েছে গাছে, এই দেখো, দেখেছো গাছ ভর্তি পাতি লেবু, অনেক পাতি লেবু রয়েছে। আর এই যে এই দুটো লেবু এখন নিয়ে যাবো, নিয়ে গিয়ে ডাল দিয়ে খাবো, দারুণ লাগে। ডাঁটার ডাল দিয়ে না দারুণ লাগে, রাঁধুনি ফোড়ন হয় যেহেতু ওতে দেয়, এর জন্য। চলো এই যে
ও সেই লেবু কেটে নেবে, কেটে নেবে।
মা নেবে, দাও।
বদি হয়েছে, দুইটাই হয়েছে।
হ্যাঁ, আর এই দেখো আমি খাচ্ছিলাম, খেতে খেতে চলে গেছে। আর এইগুলো আগে সেই কি বলে এগুলো পাতি লেবু, হ্যাঁ দোকানে কেনা লেবু, যাই হোক।
এগুলো মানে কেনা লেবু দোকানে, তোমার গাছের লেবু।
আর পাতি লেবুর থেকে গন্ধরাজ কাগজি লেবু দিয়েই ডালটা ভালো লাগে খেতে। চলো এখন খেয়ে নি।